আমার ভুল হয়েছে। ওই ওই মেয়ের সাথে আমার তেমন কোনো সম্পর্ক নাই। আর সুমাইয়া, তুমি জানো সব কিছু, নাবিলার সাথে আমার, হ্যাঁ আমি সাইফুলের বাসায় গেছিলাম,
সম্পর্ক নাই তাহলে তুমি গেলা কেন? কেন গেছিলা? হ্যাঁ, সে তোমার বান্ধবী?
গেছি না, বাট আমি তোমাকে ভালোবাসি সুমাইয়া, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখি। বাট আমি আমি জানি না কেন এটা হয়ে গেছিল। I sorry.
তোমার আমার প্রতি কোনো ধরনের আকর্ষণ নাই?
নিশ্চয়ই আছে, আমি আমি তোমাকে ভালোবাসি সুমাইয়া,
না, তাহলে তুমি কেন গেলে বলো? You love me
অবশ্যই তোমাকে আমি ভালোবাসি, কিন্তু
and so so why why did you?
Sumaiya আমি ভুল করছি, আমাকে মাফ করে দাও প্লিজ, আমাকে মাফ করে দাও একটা বার, give me a chance, just একটা বার সুযোগ দাও। আমি জানি নাই বা বুঝি নাই যে এরকম হয়ে যাবে। আর আর ভুল যেহেতু হয়েছে, আমি জানি এটা তুমি, sorry Sumaiya, I love you,
No, you don't love me.
আমি তোমাকে আমি ভালোবাসি সিরিয়াসলি।
নো. কেন করলে এরকম? হ্যাঁ,
আমি তো বলতেছি,
একটা বার আমার কথা ভাবলা না আমি কতটা হার্ট হব? হ্যাঁ, তুমি জানো আমি তোমার প্রতি কতটা সিরিয়াস, তারপরেও no, you are lying.
আমিও serious, সত্যি তোমাকে ভালোবাসি।
No,
Seriously Sumaiya, please একটাবার সুযোগ দাও।
no,
আমি ভুল শুধরে নেব, আমি এদের সাথে আর কোনো সম্পর্কই রাখবো না। আমি
তোমাকে আমি আগেও ক্ষমা করেছি।
আর এরকম হয়ে যাবে মানে আমি
না, আমি তোমাকে আগেই বলেছি, আগে যা হয়েছে ভুলে যাও, কিন্তু তুমি আবারও জানো কোনটা ক্ষমা করা যায়? ভুল ক্ষমা করা যায়। তো তোমার এটা অভ্যাস যেটা কখনোই বদলাবে না।
অভ্যাস না, আমি বুঝতে পারি না। আমি সুমাইয়াকে আমি সিরিয়াসলি ভালোবাসি না, আমি তোমাকেই ভালোবাসি, তোমাকে পছন্দ করি, তোমাকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখি আমি।
কেন বুঝতে পারো নি?
আমরা একসাথে অনেক দিন কাটাবো, কত স্বপ্ন আমার।
মিথ্যে বলছো তুমি, মিথ্যে, মিথ্যে,
মিথ্যে না, সিরিয়াসলি
তুমি মিথ্যে বলছো।
আমার একটা বার জাস্ট সুযোগ দাও প্লিজ সুমাইয়া,
তুমি জানো আমি আমার ফ্যামিলিকে বলেছি, আমি তাদেরকে এখন কি মুখ দেখাবো বলো? I'm leaving.
Please. না, তুমি তুমি বোঝো, একটা বার জাস্ট, একটা বার প্লিজ সুমাইয়া, একটা বার জাস্ট, একটা বার, একটা বার তুমি একটা বার, একটা বার তুমি জাস্ট
না না, আমি যাচ্ছি।
প্লিজ আমাকে একটা বার সুযোগ দাও প্লিজ, একটা বার।
না,
সো আমি জাস্ট একটা বার তোমার কাছ থেকে সুযোগ চাচ্ছি। আমি আর কোনো দিন এদের স্মৃতি আমি আমার হৃদয় থেকে মুছে দিব। আমি তোমাকে ভালোবাসি Sumaiya,
please don't touch me. তোমাকে আমার ঘৃণা হচ্ছে, ঘৃণা হচ্ছে। তুমি how could you? তুমি সাইফুলের রুমে? ছি। I am leaving from your life forever.
please. না না না
হ্যাঁ,
সুমাইয়া প্লিজ, আমি আমি সব সব মুছে দেব, আবার নতুন করে শুরু করবো। জাস্ট একটা বার সুযোগ দাও, এগুলো আর কখনোই আর সামনে আসবে না।
না,
জাস্ট একটা বার তুমি আমাকে যা যে শাস্তি দিবা।
শাস্তি? তুমি শাস্তি পাওয়ার যোগ্য? এখনো তুমি শাস্তি নিজে? Shit!
I'm leaving.
Suma না,
Okay? আমি যাচ্ছি এখান থেকে, তুমি থাকো এখানে।
প্লিজ না, প্লিজ না, প্লিজ না, প্লিজ সুমা, জাস্ট আমাকে একটাবার সুযোগ দাও। I love you, I love you so much.
I don't love you. Okay? I don't love you anymore. Don't touch my hands again. Goodbye.